এখন আমরা আশুরায় শোক পালন করি না বরং আশুরায় তো আমরা মুসাল ইসলামের বিজয়ের আনন্দে সিয়াম পালন করতেছি তখন আমাদেরকে বলা হয় যে আমরা আলে বাইতকে ভালোবাসি না ইয়েজিদি তো সেটার উত্তর হচ্ছে আল্লাহ আলা আলা আলী মোহাম্মদ হে আল্লাহ আপনি রহমত করুণা বরকত বর্ষণ করুন মোহাম্মদ সাল্লা প্রতি ও আলে মোহাম্মদ মোহাম্মাল পরিবারের প্রতি হুসাইন রাজিয়াল কাকতালীয়ভাবে ভাবে হুসাইন রাজিউল্লাহাল এই আসরের দিনে মারা গেছিল এটি আল্লাহ আল্লাহর তার দিক ছিল কিন্তু হুসাইন তা আলা আনহুর মৃত্যু রসুলামের পরে না আগে রাসুলসের পরে তাহলে যদি রাসুল সুল্লামের মৃত্যুর পরে হোসেন রেজাল তাদের মৃত্যু হয় তাহলে হোসেন রেজান্ল তাদের মৃত্যু শরীয়তের অন্তর্ভুক্ত হওয়ার কোনো সুযোগ আছে কোনো সুযোগ নেই কেন ওহি তো বন্ধ হয়ে গেছে তা অনেক দিন আগে হোসেন রাজন মৃত্যুর পঞ্চাশ বছর আগে ওহি বন্ধ হয়ে গেছে তাহলে আসলামের মৃত্যুর পঞ্চাশ বছর পর একটা জিনিস সংঘটিত হচ্ছে সেটার সাথে ইসলামী শরীয়তের মৌলিক কোরআন এবং হাদিসের কোনো সম্পর্ক নাই এটা একটা স্বাভাবিক ঘটনা যেমনভাবে এরকম আরও স্বাভাবিক ঘটনা ঘটেছে অবশ্যই অস্বাভাবিক কিন্তু এই রকম অস্বাভাবিক ঘটনা আরও ঘটেছে কোথায় ঘটেছে ওমর জেলা কি স্বাভাবিক মৃত্যুবরণ হয়েছে না হত্যা করা হয়েছে হত্যা করা হয়েছে উসমান রাজেলা আলানুর স্বাভাবিক মৃত্যু হয়েছে না হত্যা করা হয়েছে হত্যা করা হয়েছে এবং গৃহবন্দী করে হত্যা করা হয়েছে মদিনায় হত্যা করা হয়েছে নিজ শহরে হত্যা করা হয়েছে যেই কুঁয়ার তিনি নিজের টাকায় কিনে আল্লাহর রাস্তায় দান করেছেন সেই কুঁয়ার পানি পান করতে দেওয়া হয়নি যেই মসজিদ নির্মাণে নিজের টাকায় আল্লাহর রাস্তায় দান করেছেন সেই মসজিদে সালাত আদায় করতে দেওয়া হয়নি তুসমানকে হত্যা করা হয়েছে কমর দান হত্যা করা হয়েছে আরও কতজন বদরের যুদ্ধে শহীদ হয়েছে কতজন ওহুদের যুদ্ধে শহীদ হয়েছে কতজন খন্দকের যুদ্ধে শহীদ হয়েছে আল্লাহ নবীর কত স্বাভাবিক হামজার জিয়াল্লাহতালহ অহুদের যুদ্ধে শহীদ হয়েছে নবী যাকে সেই দুশ্হাদা বলেছেন তাহলে মারা যাওয়া আল্লাহর রাস্তায় মারা যাওয়া ইসলামে একটা স্বাভাবিক ঘটনা বরং আল্লামা ইকবাল তো বলছে আমার কবিতার উর্দুটা মনে নাই আল্লামা ইকবাল বলছেন যে ইসলামে জীবনী হচ্ছে মৃত্যু খুনে দিল ও জিগারসে মানে কলিজার রক্ত দিয়েই ইসলাম জীবিত থাকে তো মুসলমানদের জীবিত থাকাই হচ্ছে মুসলমানদের শহীদ হওয়া মুসলমানদের আল্লাহর রাস্তায় জীবন দেওয়া এটাই মুসলমানদের জীবিত থাকা। তো যেমন হামজার ইজ্লাহ তান আল্লাহ রাস্তায় জীবন দিয়েছে ওসমান ওরমার আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে হাসখের ইজ্লাহ তখন আল্লাহ রাস্তায় জীবন দিয়েছে শহীদ হয়েছেন এবং শহীদ হওয়ার সম্মানের কিন্তু এই বিষয়টাকে রাজনীতিকরণ করা হয়েছে এবং এই রাজনীতিকরণের ট্রাম্প কার্ড হচ্ছে আলে বাইত আলেবাইত আলেবাইতের প্রতি ভালোবাসা আলে বা আহলুল বাইত তারা রাসুল উল্লাহ সাল্লি ওয়াসাল্লামের পরিবার বর্গকে বোঝানো হয় আর রসুল সাল্লি আসাল্লামের পরিবার বর্গের মধ্যে যারা মুসলিম তাদের জন্য ভালোবাসা রাখা তাদের জন্য অন্তরে মোহাব্বত রাখা এটিও আমাদের দিনের অংশ এতে কোনো সন্দেহ নাই যেমন তার ছোট্ট একটা নমুনা অনেকেই হয়তো যখন আমরা আশুরায় শোক পালন করি না বরং আশুরায় তো আমরা মুসালে ইসলামের বিজয়ের আনন্দে সিয়াম পালন করতেছি তখন আমাদেরকে বলা হয় যে আমরা আলে বাড়তকে ভালোবাসি না ইয়াজিদি তো সেটার উত্তর হচ্ছে আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ আলা আলী মোহাম্মদ হে আল্লাহ আপনি রহমত করুণা বরকত বর্ষণ করুন মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের প্রতি ও আলা আলে মোহাম্মদ মোহাম্মদ পরিবারের প্রতি এইটাই তো আলে বাইদের প্রতি মহাব্বাস কামা আলাহ আলা আলিব্রাহিম যেমন রহমত এবং বরকত বর্ষণ করেছিলেন ইব্রাহিম এবং ইব্রাহিমের পরিবারের প্রতি আমরা তো প্রতিনিয়ত পাঁচত্তর সালাতে মহম্মদামের পরিবারের জন্য দোয়া করতেছি এটি তো আলেবাইতের প্রতি ভালোবাসার সেরেই নিদর্শন কিন্তু আলেবাঈদকে যে তারা রাজনীতিকরণ করেছে তার দু একটা উদাহরণও আপনাদের জানা থাকা উচিত সে উদাহরণটা হচ্ছে হাসান এবং হুসাইন আনহুমা তারা আলী আবি তাল আনহুর ছেলে আলী আলীবন আবি তলেব রাজিউল্লাহ তালহু মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লামের আপন রক্তের চাচা অভিভাবক সমতুল্য তাকে বিপদের মুহূর্তে আশ্রয় দানকারী আবু তলেব যদিও তিনি ইসলাম গ্রহণ করেননি সেই আবু তলেবের ছেলে হচ্ছে আলী আবু তালেবরাইশদের সর্দার মোহাম্মদামকে আশ্রয় দানকারী কঠিন বিপদে মোহাম্মদামের পক্ষ নিয়ে তিন বছর শেয়াবে আবি তলেব তথা সামাজিকভাবে তাদেরকে বয়কট করা হয় সেই সামাজিক বয়কট চাচা আবু তালেব স্বীকার করে নিয়েছেন ভাতিজা মোহাম্মদকে রক্ষা করার জন্য বাট তিনি শেষ পর্যন্ত ইসলাম গ্রহণ করেননি সেই আবু তলেবের সন্তান হচ্ছে আলী ইবিন আবি তলেব আলিব আবি তোলেবের ছেলে হচ্ছে হাসান এবং হোসাইন যদি এই থ্রুতে হাসান এবং হোসেন আল্লাহ রাজিউল্লাহ আনহু আলেবাইত হয় এবং সেই কারণে তাদের প্রতি আমাদের ভালোবাসা রাখতে হয় যে ভালোবাসা অবশ্যই আমরা রাখব কিন্তু আমাদের প্রশ্ন যারা হাসান এবং হোসেন রজিউল্লাহ তালুর প্রতি মাত্রাতৃপ্ত ভালোবাসা তৈরি করছে রাজনৈতিক কারণে তারা কি ঠিক একইভাবে এই আবু তলেবের আর যারা আপন ভাই আছে অথবা আবু তলেবের নিজের আরাক যে ছেলে আছে তাদের প্রতি সেই ভালোবাসা লালন করে কিনা যেমন আবু তলেবের আর ছেলে আলী তালানোর আপন ভাই জাফার জাফর ইবনু আবি তালেব আলি রাজিয়াল্লাহ তালানোর আপন ভাই আবু তলেবের আরাক ছেলে জাফার জাফর ইবন আবি তালেব ইসলামে তার ব্যাপক ভূমিকা আছে রসুল্লাহ আলী ওয়াসাল্লাম যখন মক্কা থেকে প্রথম হিজরতের টিম সাহাবিদেরকে সত্তর এবং আশি সদস্যের সাহাবিদেরকে হিজরতের জন্য আবিসিনিয়া বর্তমান ইথিওপিয়ায় পাঠান লোহিত সাগর অতিক্রম করে মক্কায় হিজরত করার আগে মদিনায় হিজরত করার আগেই আল্লাহ নবী সাহাবিদের ইথিওপিয়া এবং আবিসিনিয়ায় দুই দুইবার হিজরত হয়েছে মক্কায় হিজরত হওয়ার আগে তো ওই হিজরতের টিমের প্রধান ছিল জাফর আফারেব নাবি যখন আবু জাহালের কাছে নিউজ এবং সংবাদ পৌঁছল যে সত্তর জনের অধিক সাহাবি এবং সাহাবিয়াদের দলকে নিয়ে জাফারিক আবি তালেব মক্কা থেকে বের হয়ে গেছে আবিসিনিয়ার উদ্দেশ্যে এবং সেখানে আশ্রয় গ্রহণ করেছে তো যেহেতু পলিটিক্যাল যারা লিডার হয় তারা কোনো দিক থেকেই তাদের বিদ্রোহী শক্তিকে মাথা চাড়া উঠতে দিতে চায় না যে ঠিক আছে মক্কায় তুমি পরিবেশ করতে পারতো না আবিসিনিয়ায় গিয়ে তুমি ঘাঁটি কাটবা আবিসিনিয়া তো তোমাকে আমি ধ্বংস করবো ইথিওপিয়াতেও তোমাকে আমি ধ্বংস করব তখন আবু জাহাল করল কি তৎকালীন মক্কার কোরাইশদের টপ লেভেলের মেধাবী যে চারজনকে ধরা হয় দোহাতুল আরব টপ লেভেলের কূটনীতিবিদ টপ লেভেলের বুদ্ধিমান চালাক চারজনকে ধরা হয় সেই চারজনের একজন আছে আমের ইবনুল আস যিনি পরবর্তীতে মুসলমান হয়েছেন মিশর এবং আফ্রিকা বিজয়ে যার ব্যাপক অবদান ছিল আমের ইবনুল আস রাজিউল্লাহ যার ছেলে আবদুল্লাহ ইবন আমির ইবন আস অসংখ্য হাদিফের বর্ণনাকারী সে আস দায়িত্ব দিয়ে পাঠালো কূটনৈতিক দায়িত্ব যে জাফার নিয়ে ইথিওপিয়া গেছে সেই মিশনকে ধ্বংস করে দিতে হবে তো যেহেতু আমির ইবনে আল অত্যন্ত বুদ্ধিমান চালাক মানুষ তিনি এসে সরাসরি আবি সিনিয়র বাদশাহকে এসে বললেন যে আপনি যেই নবীকে আল্লাহর সন্তান মানেন সেই নবীকে এরা আল্লাহর সন্তান মানে না ওটা হচ্ছে ইসা আলাইসাল্লাম সিনিয়ার বাদশাহ ছিল খ্রিস্টান ধর্মের অনুসারে তাহলে কোন পয়েন্টে তাকে উস্কিয়ে দেওয়া যাবে সেটা আমি আল্লাহ খুব ভালো বুঝতেন সেই পয়েন্টটা উনি ওনাকে ধরিয়ে দিলেন যারা আপনার নবীর এবং আপনার দিনের শত্রু বাদশাহ ক্ষিপ্ত হয়ে গেল জাফারিবন আবি তালে কেডেকে পাঠানো হলো যা এবং বাদশার প্রচন্ড ক্ষিপ্ত যে কোনো মুহূর্তে তাদেরকে এখন আবিসিনিয়া থেকে বের করে দিল তখন জাফের ইবন আবি বলছে যে আমাকে একটা মিনিট সময় দেন আমি জাস্ট কোরআন থেকে কিছু আয়াত করব তখন জাফর ইবন আবি তলেব কোরআন থেকে সুরা মারিয়াম আইন এই যে সুরা মারিয়াম পুরোটাই তেলাওয়াত করলেন তো সুরা মারিয়ামের তেলাওয়াত শেষ হতে হতে আবিসিনিয়ার বাদশার চোখ দিয়ে পানি পড়তেছে যে কোরআনে মারিয়ামের এত বিশাল সম্মান দিয়ে বর্ণনা করা আছে এবং মারিয়ামের সন্তান হিসার এত মর্যাদা সহ বর্ণনা করা আছে তখন তিনি জাফার আবী তালেব এবং তার বাহিনীকে এখানে থাকার অনুমতি দিলেন এই হলো জাফারবিন বিন আবি একটা কাজের কথা বললাম সেকেন্ড আর একটা বলে শেষ করি জাফর ইবিন আবি তালেব হচ্ছেন সেই সাহাবি যেই তিনজনকে আল্লাহ নবী পর পর সেনাপ্রধান নিযুক্ত করে মুতার যুদ্ধে পাঠিয়েছিলেন রোমানদের বিরুদ্ধে এবং পরপর যেই তিনজন সেনাবাহিনীর সদস্য মারা গেছেন সেনাপ্রধান যাদের তিনজনের মৃত্যুর পর খালেদ ওই যুদ্ধের দায়িত্ব নিজে থেকে বুঝে নিয়েছেন যার মৃত্যুর খবর শুনে আল্লাহ নবী মদিনায় বসে কেঁদেছেন সে হচ্ছে আলীর ভাই জাফারিম আবিতান তো তাদের ছেলে মেয়েদের প্রতি তোমাদের ভালোবাসা কোথায় গেল এটা হলো আল্লাহ নবীর এক চাচা আল্লাহ নবীর আর এক চাচা হামজা নবীর আরেক চাচা আব্বাস আব্বাসের ছেলে আব্দুল্লাহ বিন আব্বাস তাদের প্রতি ভালোবাসা কোথায়